বন্ধুরা, আমি আজকে নতুন একটা জায়গায় ভিডিও বানাতে এসেছি। মানে আমাদের যে স্টেশনের ওই পার্টটা, মানে যেদিক দিয়ে রেল লাইন ট্রেন যায় সেদিকটা তোমাদেরকে দেখিয়েছি, কিন্তু এই স্টেশনের এই জায়গাটা তোমাদের দেখানো হয়নি। তো চল দেখাবো আমাদের এই জায়গার ভিউটা কেমন। ওয়াও, এই দেখো হচ্ছে এইদিকে হচ্ছে ধানের জমি, পুরো সবুজে সবুজে ভরা। এই যে পুরো এদিকে ধানের জমি, আর এইদিকে একটা পুকুর আছে, পুকুরের মধ্যে কত পদ্ম পাতা দেখো, এই দেখো কি সুন্দর, শুধু পদ্ম পাতার পদ্ম পাতা, ফুলও ফুটেছে ওই লাস্টের দিকে। কিন্তু আমার খুব ভয় লাগছে একা একা যেতে, যেহেতু এখন বিকেল ওই 4টে 4:30 মতো বাজে, তো খুব ভয় লাগছে, এই জন্য আমি যাচ্ছি না। আর ওই যে ওই পাশের ভিডিও অনেক সময় তোমরা দেখেছো, রেল লাইন দেখা যাচ্ছে নিশ্চয়। তো ওইটা হচ্ছে রেল লাইন, তো মধ্যেখানে রেল লাইন, আর রেল লাইনের ওই ডান পাশে হচ্ছে মাঠ, ওটা বিশাল বড় মাঠ, ঠিক আছে। আর এই পাশে একটা ছোট মাঠ, যেটার পরে যে পুকুর, পুকুরের পাশে হচ্ছে এই রাস্তা, আর এই রাস্তার পাশে হচ্ছে এই মাঠ। তো এই হচ্ছে আমাদের, এদিক দিয়েও স্টেশন যাওয়া যাবে সোজা, আবার ওই রাস্তা সামনে যে রাস্তা দেখছো, দাঁড়াও ছোট করি, সামনে যে রাস্তা দেখছো ওই ব্যাক করে ওই দিক দিয়েও স্টেশন যাওয়া যাবে। তো আমাদের এটা হচ্ছে স্টেশন, মানে আমাদের এই জায়গাটা খুবই সুন্দর বলতে পারো, স্টেশনটাও খুব সুন্দর, ভিডিও বানানোর জন্য এক নম্বর। রাত দিন যখন আসবে তখন মানে খুবই ভালো ভিডিও বানানোর জন্য একটা জায়গার। কত পাখি উঠছে দেখো, চারিদিকে পাখির আওয়াজ শুনতেই পাচ্ছ। এই দেখো যে ভালো লাগছে, মানে আমার তো বাড়ি যেতে ইচ্ছে করছে না। এখনো দুপুরবেলা এসেছি, ভাত খাইনি, কিছুই খাইনি, এসে ভিডিও বানাচ্ছি তখন থেকে। আর এই যে লিজা রানী এখানে দাঁড়িয়ে আছে। তো আমি এই আবার কচার ডালগুলো ভেঙে ভেঙে ওই ছোটোবেলায় বেলুন ফোলাতাম, ঠিক আছে। তোমাদেরকেও আমি একটা ফুলিয়ে দেখাচ্ছি, দাঁড়াও। তো চলো চলো একটা তোমাদেরকে দেখাচ্ছি ছোটোবেলায় আমি কি করতাম। আমরা ছোটোবেলা আমাদের বাড়ির পাশে আগে জঙ্গলে এগুলো প্রচুর ছিল, তো এইগুলো এই কচা কচা গাছ বলে এগুলোকে অবশ্য, কচার ডাল এরকম ভেঙে এটা এরকম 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 করে লাগিয়ে এই যে আঠাটা জমে এটা দিয়ে ও কত বেলুন উঠছে, এরকম এরকম করে বেলুন উড়াতাম। এই যে দারুণ, কিন্তু আমি ছোটবেলায় করতাম, খুব ভালো লাগছে সত্যি। আর হচ্ছে না এটা, কিছুক্ষণ আগে ঝিরঝির করে বৃষ্টি হয়েছে, যে কারণে রাস্তাটা পুরো ভিজা, আমার শাড়িও নষ্ট হয়ে গেছে। তবে আমি অনেকদিন প্রায় নাচ বন্ধ করে দিয়েছি, নাচিনি অনেকদিনই। তো এখন বাইরে এসে একটু লিজা রানীকে ভিডিও করাচ্ছি নেচে নেচে, তার জন্য আমিও একটু চেষ্টা করছি নাচতে, কিন্তু হচ্ছে না, আমি আর নাচতেই পারছি না। আর আমি আগের থেকে একটু হেলদিও হয়ে গেছে, কারণ নাচতে একটু প্রবলেম হচ্ছে। তো যাই হোক, চেষ্টা করবো একটু নিজেকে আবার মেনটেন করে সেই জায়গায় ফিরিয়ে আনার। তোমরা সবাই সঙ্গে থেকো, এটাই বলবো। চ্যানেলটাও খারাপ ছিল, অনেকদিন পর চ্যানেলটা ফেরত পেয়েছি, তো খুব খুশি নিয়ে আমি কাজ করতে শুরু করেছি। এইভাবেই কাজ করে যাবো, যদি তোমরা আমার পাশে থাকো, সাপোর্ট করো। তো চলো, আর ভিউটা কেমন লাগলো, এই জায়গাটা কেমন, তোমরা কিন্তু অবশ্যই কমেন্টস করে জানাতে ভুলো না কেউ। এত সুন্দর একটা জায়গা। আর যদি এই ভিডিওটা কেউ সাঁতুই থেকে দেখে থাকো তাহলে অবশ্যই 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 তোমরা আমার সাথে দেখা করো। তো চলো আজকের জন্য টাটা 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 টাটা।